যেসব মহিলারা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের মধ্যে স্বাভাবিকভাবে জানার খুব আগ্রহ থাকে যে তারা এই মাসে গর্ভধারণ করেছেন কিনা। সহবাসের পরে গর্ভধারণ হলে কোন লক্ষণগুলো প্রাথমিকভাবে দ্রুত দেখা দেবে যা দেখে সহজে বুঝবেন যে আপনি গর্ভবতী। এই কারণে আজকে আমরা আলোচনা করব গর্ভধারণের পরে প্রথম 2-3 দিনে বা প্রথম 72 ঘন্টায় শারীরিক কোন লক্ষণগুলো দেখা দিলে বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন। জানতে হলে PregnancyTricks চ্যানেলটির সঙ্গেই থাকুন। গর্ভধারণ সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শারীরিক এই লক্ষণগুলো সব মহিলাদের মধ্যেই যে একইভাবে প্রকাশ পাবে তা কিন্তু নয়। এই লক্ষণগুলো এক এক মহিলাদের ক্ষেত্রে কম বেশি এক একভাবে প্রকাশ পায়। কারো কারো মধ্যে গর্ভধারণের 2-3 দিনের মধ্যেই লক্ষণগুলো দেখা দেয়, আবার কারো কারো মধ্যে গর্ভধারণের 6-7 দিন পরে বা মাসিক মিস হওয়ার পরে দেখা দেয়। এটি মূলত নির্ভর করে গর্ভবতী সে মহিলার শরীরে প্রেগনেন্সি হরমোন কতটা নিঃসরিত হচ্ছে তার উপর। যদি বেশি নিঃসরিত হয় তাহলে দ্রুত প্রকাশ পাবে, আর যদি কম নিঃসরিত হয় তাহলে একটু দেরিতে প্রকাশ পায়। যাদের শরীরে লক্ষণ প্রকাশ পায় তারা বমিভাব, মাথা ঘোরা, ঘন ঘন প্রস্রাবের বেগ পাওয়া, স্তনে হালকা স্পর্শে ব্যথা অনুভব করা, গ্যাসের সমস্যা হওয়া, পেট ফুলে থাকা, কোষ্ঠকাঠিন্য হওয়া, ক্ষুধা না লাগা, মন মেজাজ হঠাৎ পাল্টে যাওয়া, এইগুলো লক্ষণ প্রকাশ পেতে থাকে। এগুলো গর্ভধারণের স্বাভাবিক শারীরিক লক্ষণ। এগুলো গর্ভধারণের পর থেকে মহিলাদের শরীরের মধ্যে কম বেশি প্রকাশ পেতে থাকে। তবে আপনার পেট যদি অস্বাভাবিক ব্যথা অনুভূত হয় অথবা ব্লাড প্রেশার যদি কমে গিয়ে 100/60 অথবা 90/60 হয়, মাথা ঘোরে বা আপনার শরীর যদি ঠান্ডা ঘাম ছুটতে থাকে, অজ্ঞান হওয়ার মতো অনুভূতি হয়, তাহলে বুঝবেন এগুলো গর্ভধারণের অ্যাবনর্মাল বা অস্বাভাবিক শারীরিক লক্ষণ। এ ধরনের লক্ষণ দেখা দিলে দ্রুত একজন গাইনি অভিজ্ঞ বিশেষজ্ঞকে দেখাতে হবে। কারণ গর্ভধারণ হলে পরবর্তীতে যে বিষয়টি জানা জরুরি সেটি হলো ভ্রূণ সঠিক জায়গায় বসেছে কিনা, অর্থাৎ জরায়ুতে গিয়ে বসেছে নাকি ফ্যালোপিয়ান নালীতে গিয়ে বসেছে। জরায়ুতে বসলে সেটিকে ইউটপিক প্রেগনেন্সি বলা হয়। সেখানে 9 মাস পর্যন্ত ভ্রূণ থেকে বাচ্চায় রূপান্তরিত হয়ে বেড়ে উঠতে থাকবে। আর ভ্রূণ যদি ফ্যালোপিয়ান নালীতে গিয়ে বসে তাহলে সেটিকে অ্যাবনর্মাল প্রেগনেন্সি বা একটোপিক প্রেগনেন্সি বলা হয়। এর মানে হচ্ছে বাচ্চাটি জরায়ুতে নেই, বাচ্চাটি ফ্যালোপিয়ান নালীতে, পেটে বা ওভারিতে বেড়ে উঠছে। এ ধরনের পরিস্থিতিতে আর্লি প্রেগনেন্সিতে যত দ্রুত সম্ভব ডায়াগনোসিস করা যায় ততই ভালো, কারণ এতে মায়ের মৃত্যুর ঝুঁকি থাকে। এ ধরনের পরিস্থিতিতে দ্রুত অপারেশন করে ফেলে দিতে হয়। এখন আসি গর্ভধারণের 72 ঘন্টার মধ্যে বা 2-3 দিনের মধ্যে স্বাভাবিক কোন লক্ষণগুলো দেখে বুঝবেন আপনি গর্ভবতী। যদি দেখেন আপনার শরীরে জ্বর অনুভূত হচ্ছে, শরীরে ব্যথা, তাপমাত্রা চেক করলেই দেখবেন 99 থেকে 100 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত আপনার শরীরে তাপমাত্রা অনুভব করছেন, মন খারাপ থাকে, রাগ লাগে বা অনেক আবেগী হয়ে থাকেন, বা স্রাবের সাথে হালকা গোলাপি বা বাদামি বর্ণের 2-1 ফোঁটা রক্ত মিশ্রিত অবস্থায় যোনিপথে আসে, তলপেটে 4 আঙ্গুল নিচে হালকা মোচড় দেওয়ার মতো ব্যথা অনুভব করেন, ঘাড়ে ব্যথা হলে, কোমরের নিম্ন অংশে ব্যথা হলে, স্রাব সাদা বা ক্রিম রঙের শ্লেষার মতো বের হয়, এ ধরনের লক্ষণ দেখা দিলে বুঝবেন আপনি গর্ভবতী। এক্ষেত্রে মাসিক মিস হওয়া 10 দিন পর কিট টেস্ট করে কনফার্ম হয়ে নেবেন।
কিটে যদি একটি দাগ আসে তাহলে এক সপ্তাহ অপেক্ষা করে আবার টেস্ট করবেন। আর যদি কিটে একটি দাগ গাঢ় এবং একটি দাগ হালকা আসে তাহলেও বুঝবেন আপনি প্রেগনেন্সি কনসেপ্ট করেছেন। এক্ষেত্রে এক সপ্তাহ পরে চেক করলে দেখবেন দুটি দাগে স্পষ্টভাবে ফুটে উঠেছে। কিন্তু যাদের মাসিক নিয়মিত তারা মাসিক মিস হওয়ার পরের দিনেই কিট টেস্ট করলে রেজাল্ট নেগেটিভ আসবে। কিন্তু যাদের মাসিক নিয়মিত তারা মাসিক মিসের পরের দিনে কিট টেস্ট করতে পারেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সকলকে।